কুমিল্লায় ছাত্রলীগ কর্মী সন্দেহে অষ্টম শ্রেণীর ছাত্র গ্রেপ্তার। কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার ঢালুয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ইমরান হোসেন মিয়ার বার্ষিক পরীক্ষা বৃহস্পতিবার থেকে শুরু হলেও 15 বছর বয়সী এই শিক্ষার্থী পরীক্ষায় বসতে পারেনি। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কর্মী সন্দেহে পুলিশ তাকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে কুমিল্লা কেন্দ্রীয় কারাগারে পাঠিয়েছে। পরিবারের দাবি, অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। ইমরান কখনো কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত ছিল না। তবে পুলিশ বলছে, গ্রেপ্তার হওয়া কয়েকজন ছাত্রলীগ কর্মীর দেওয়া তথ্যের ভিত্তিতেই ইমরানকে গ্রেপ্তার করা হয়েছে। ইমরান উপজেলার ঢালুয়া ইউনিয়নের সিওরি গ্রামের ডেকোরেটর ব্যবসায়ী ইসহাক মিয়ার ছেলে। ইসহাক মিয়া জানান, তিনি নিজেও কোনো রাজনীতির সঙ্গে জড়িত নন। গত সোমবার গভীর রাতে বাসা থেকে ইমরানকে আটক করে নাঙ্গলকোট থানা পুলিশ। পরদিন সন্ত্রাস বিরোধী আইনের একটি মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। ছেলের পরীক্ষার প্রবেশপত্র নিয়ে থানায় গেলেও কোনো কাজ হয়নি। ইসহাক মিয়া বলেন, আমার ছেলেটার জীবনটাই শেষ করে দিল পুলিশ। আজ তার ফাইনাল পরীক্ষা, আর সে নির্দোষ হয়েও কারাগারে। এলাকার কেউ বলতে পারবে না আমরা রাজনীতি করি। মনে হচ্ছে ষড়যন্ত্র করে পুলিশকে দিয়ে আমার ছেলেকে ফাঁসানো হয়েছে। তিনি আরও বলেন, ছেলের ছাত্রলীগের মিছিলে থাকার কোনো প্রমাণ নেই, শুধু সন্দেহের বশে তাকে ফাঁসানো হয়েছে। বারবার অনুরোধ করেছি পরীক্ষা দিতে অন্তত তাকে ছাড়ুক, কিন্তু কেউ শোনেনি। নিজেদের কোটা পূরণ করতে তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। আমি এই অন্যায়ের বিচার চাই। ঢালুয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বেলাল হোসেন মজুমদার বলেন, ইমরান নিয়মিত শিক্ষার্থী, তার রাজনৈতিক কোনো সম্পৃক্ততা আছে এমন তথ্য আমার কাছে নেই। খোঁজ নিয়ে জানা যায়, গত মঙ্গলবার নাঙ্গলকোট থানার উপপরিদর্শক আলমগীর বাদী হয়ে 25 জনের নাম পরিচয় সহ অজ্ঞাতনামা 50 থেকে 60 জনকে আসামি করে সন্ত্রাস বিরোধী আইনে মামলা করেন। মামলায় ইমরানকে 6 নম্বর আসামি করা হয়। সেদিন বিকেলে তাকে শিশু আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। এজাহারে ইমরানের পরিচয় ছাত্রলীগ কর্মী হিসেবে উল্লেখ করা হয়েছে। এজাহারে বলা হয়, নাঙ্গলকোটের ঢালুয়া ইউনিয়নের মনতলি ব্রিজ এলাকায় কুমিল্লার বিভিন্ন উপজেলার আসামিরা একত্র হয়ে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের 50 থেকে 60 জন সদস্য ঝটিকা মশাল মিছিল করে সরকার বিরোধী স্লোগান দেয়। পুলিশ একজনকে গ্রেপ্তার করলে তার জিজ্ঞাসাবাদে অন্যদের নাম পাওয়া যায়। স্কুল ছাত্র ইমরান ছাত্রলীগে সক্রিয় এমন কোনো প্রমাণ আছে কিনা জানতে চাইলে নাঙ্গলকোট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এ কে ফজলুল হক বলেন, ছেলেটির কোনো ছবি বা ভিডিও আমাদের কাছে নেই। তবে সেদিন রাতে আরও 5 জনকে গ্রেপ্তার করা হয়েছিল। তাদের তথ্যের ভিত্তিতেই ইমরানের পরিচয় নিশ্চিত হয়। তারা জানিয়েছে, ইমরান ছাত্রলীগের সক্রিয় কর্মী এবং মিছিলে অংশ নিয়েছে, তাই নিয়ম মেনে তাকে আদালতে পাঠানো হয়। পরিবারের অভিযোগ সম্পর্কে ওসি বলেন, আমরা সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতেই তাকে গ্রেপ্তার করেছি। তদন্তে সব প্রমাণ বেরিয়ে আসবে। Desk report, BNC News TV.